আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুসমুসে বেগুনি ভাজা। এভাবে আমি বেগুনি তৈরি করলে ঘন্টার পর ঘন্টা মুসমুসে থাকবে। একটা সার্ভিং বোল নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন শুকনো উপকরণগুলো একটু আলতো হাতে মেরে চেড়ে মিক্সড করে নিলাম। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ মরিচ গুঁড়া,
হাফ চামচ গরম মশলা গুঁড়ো,
স্বাদ মতো লবণ, সামান্য রসুন পেস্ট, সামান্য আদা পেস্ট। এখন একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করব। এখানে আমি আজকে অল্প অল্প পানি দেব এবং ব্যাটার তৈরি করব। এভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও আরও কিছু সময় নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা এভাবে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে আরও মিক্সড করে নিলাম। এর সাথে আরও সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি একটা বেগুন এখানে কেটে সামান্য লবণ পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে ভাজার জন্য চলে গেলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি যে ব্যাটার তৈরি করেছি সেখান থেকে বেগুন ব্যাটারে দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। কিছু সময় পর বেগুনিটাকে উল্টে দিলাম। চুলার আঁচ স্লো করে এভাবে উল্টে পাল্টে আমি লাল করে বেগুনিগুলো ভেজে নিলাম। একইভাবে আমি বাকি বেগুনিগুলো তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুসমুসে বেগুনি। দেখুন বেগুনিটা কত মচমচে হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাই দিচ্ছি। আপনাদের যদি আমার এই বেগুনি রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।